আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা লিনিয়ার প্রোগ্রামিং অনার্স তৃতীয় বর্ষ বইয়ের নবম অধ্যায়, অধ্যায় 9, কর্মনিয়োগ সমস্যা, assignment problem এর কর্মনিয়োগ সমস্যা কি, সংক্ষিপ্ত প্রশ্ন, ব্রিফ প্রশ্নে আসে। প্রায় প্রতি বছরই দেখা গেছে কোনো না কোনোভাবে এখান থেকে এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে। আর সংক্ষিপ্ত প্রশ্ন দেখা গেছে এক বছর দুই বছর পর পর রিপিট করে। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কর্মনিয়োগ সমস্যা এবং পরিবহন সমস্যার পার্থক্য এ নিয়ে আলোচনা করবো আজকের ক্লাসে। তো আমি আর কথা বাড়াবো না, তোমাদের আজকে বই দেখিয়ে দিই। বইয়ে সুন্দর করে লেখা আছে। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ কর্মনিয়োগ সমস্যা, assignment problem. প্রথম এটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, কর্মনিয়োগ সমস্যা। দেখো 2011 সাল, 2013 সাল আসছে, এরপর আসছে অনেকবার, তোমরা দেখে নিবা। এটা কর্মনিয়োগ সমস্যার সংজ্ঞা, ডাইরেক্ট প্রশ্ন থাকে। কর্মনিয়োগ সমস্যা কি, পরিবহন সমস্যা কি, যদি প্রশ্ন থাকে। কর্মনিয়োগ সমস্যা হলো একটি বিশেষ ধরনের পরিবহন সমস্যা, যেখানে নির্দিষ্ট, হ্যাঁ এটা একটা পরিবহন সমস্যা, কিন্তু পরিবহন সমস্যা অনেক কাজও অনেকটা ওরকমই, কিন্তু পরিবহন সমস্যা না। আচ্ছা, যেখানে নির্দিষ্ট সংখ্যক উৎসকে সমান সংখ্যক গন্তব্যের সাথে এমনভাবে এক এক ভিত্তিতে সম্পর্কযুক্ত করা হয় যেন ব্যয় সর্বনিম্ন বা মুনাফা সর্বাধিক হয়। সহজ একটা লেখা, এটা দু একবার পড়বা ভালো করে, আর কয়েকবার বাসায় নিজে হাত লিখে প্র্যাকটিস করলেই দেখবা আয়ত্তে এসে পড়ছে। আচ্ছা, তো আমার আজকে মূল কথা হলো, আজকে আমরা বোঝাবো এটা কর্মনিয়োগ সমস্যার এই পার্থক্য ও পরিবহন সমস্যার পার্থক্য। কর্মনিয়োগ সমস্যা ও পরিবহন সমস্যার মধ্যে পার্থক্য, Difference between assignment problem and transportation problem. তো 2015 সালে আসছে, এছাড়াও আরও দু এক সালে আসছে, এখানে শুধু 2015 সাল দেওয়া। তারপর আমি তোমাদের দেখিয়ে দিই। কর্মনিয়োগ সমস্যা, পরিবহন সমস্যা। কর্মনিয়োগ সমস্যায় উৎস গন্তব্যের সংখ্যা সমান হয়। তোমরা যারা ম্যাথ করছো তাদের জন্য এটা সহজ, বোঝা সহজ, তোমরা সহজেই বুঝতে পারবা আর সহজে মনে রাখতে পারবে। তোমরা ম্যাথ যে কাজগুলো করছো এই কাজগুলোই জাস্ট খালি অপশন আকারে, ধাপ আকারে একটা পরিবর্তন, একটা পার্থক্য, একটা বিপরীত, একটা পার্থক্য লাগাই দিবা। আর একদম সহজ, তোমরা খেয়াল করো, তোমরা যদি এই পার্টটা মনে রাখো তাহলে এই পার্টটা এমনি মনে থাকবে ইনশাআল্লাহ। তোমরা শুধু এক পার্ট মুখস্থ করবা, তাই না? পার্থক্য মানে কি? বিপরীত, তাই না? উল্টাটা বোঝা, ঠিক একইভাবে এটা কিন্তু উল্টাটাই বোঝাবে। দেখো, কর্মিক সমস্যায় উৎস গন্তব্যের সংখ্যা সমান হয়, আর এখানে বলতেছে পরিবহন সমস্যায় উৎস গন্তব্যের সংখ্যা সমান হতেও পারে, নাও হতে পারে। সবার যাদের বই আছে তারা বই দেখে নিবা, যারা ইংলিশে দাও ইংলিশ ভার্সনে লেখো তারা ইংলিশ ভার্সনের বই দেখবা, তোমাদের ইচ্ছা। আর যারা বাংলা বই আছে, আবার অনেকের বই থাকেও না, আমি দেখাই দিতেছি মূলত তাদের বই থাকে না, তারা সহজে এখান থেকে লিখে নিতে পারবা। দেখো, তাহলে দেখো, এই দেখো পার্থক্য। কর্মীয় সমস্যা উৎস গন্তব্যের সংখ্যা সমান হয়, পরিবহন সমস্যা উৎস গন্তব্যের সংখ্যা সমান হতেও পারে, নাও হতে পারে।
এখানে কস্টি এই যে সমান হয়ে হতে পারে না হতে পারে, উল্টা বিপরীত। এই জন্য শুধু আমি বললাম তো একটা পার্ট মনে রাখলে হলো। শুধু কর্মনিয়োগ সমস্যা বা শুধু পরিবহন সমস্যা মনে থাকলে তুমি সহজেই এই পার্থক্যটা লিখতে পারবে। এখানে কস্টি ম্যাট্রিক্স সর্বদা বর্গ ম্যাট্রিক্স হয়, এখানে কস্টি ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স হতেও পারে নাও হতে পারে। তারপর 3 নম্বর দেখো, কর্মনিয়োগ সমস্যা বন্টন সর্বদা 0 বা 1 হয়। এই অর্থাৎ এক সাইজে এটা বলে 0 বা 1, এই বন্টন বিধিটাই বোঝাইতেছে মূলত, এই বন্টন বিধিটা। তাহলে বলতেছি কর্মনিয়োগ সমস্যা বন্টন সর্বদা, যারা আমি বললাম যে যারা ম্যাথ করছো, যারা ম্যাথ সমস্যা সমাধান করছো তাদের জন্য এটা সহজ, তারা এগুলো জানো আমি কি বলতেছি, যে এক সাইজে 0 বা এই যে বন্টন সর্বদা 0 বা 1 হয়, এগুলো কি বিষয়টা তোমরা বুঝতেছো। কারণ কর্মনিয়োগ সমস্যার ক্ষেত্রে সবসময় কি হয়, ওই শূন্যটারে কি করা হয় যে আয়তক্ষেত্রে আবদ্ধ করতে হয়, তাই না? পরিবহন সমস্যা এরূপ কোনো সীমাবদ্ধতা নেই। আচ্ছা, তো বুঝলে পরিবহন সমস্যার জন্য, পরিবহন সমস্যার ক্ষেত্রে এরকম কোনো সীমাবদ্ধতা আমরা পাইছি না। পরিবহন সমস্যার ক্ষেত্রে কিন্তু এরকম কিছু ছিল না। যারা পরিবহন সমস্যা ম্যাথগুলো করছো, সমস্যাগুলো করছো, তারা ভালো করেই জানো। এই জন্যই তোমাদের অবশ্যই ম্যাথগুলো করতে হবে। ম্যাথগুলো করলে এটা বোঝা সহজ আর কি, নিজে নিজে লিখতে পারবো। কর্মিক সমস্যা বন্টন সর্বদা 0 বা 1 হয়, কিন্তু পরিবহন সমস্যার ক্ষেত্রে এরকম কোনো সীমাবদ্ধতা নেই। এই সমস্যার প্রত্যেক সমাধান ডিজেনারেট হয়, এই সমস্যার প্রত্যেক সমাধান ডিজেনারেট হয়, মানে কর্মিক সমস্যার ক্ষেত্রে প্রত্যেক সমস্যার সমাধানগুলো রূপান্তরিত হয়, তাই না? এখানে কিন্তু একটা পুনরাবৃত্তিক একটা ঘটনা ঘটে, এটাই বলতেছে মূলত। কিন্তু এই সমস্যার সকল সমাধান ডিজেনারেট হতেও পারে, নাও হতে পারে, রূপান্তরিত হতেও পারে, নাও হতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। কর্মিক সমস্যায় এন বন্টন 1-এর সমান, কর্মিক সমস্যার এন সংখ্যক বন্টনের ক্ষেত্রে বলতেছে আর n-1 সমাধান 0 হবে। পরিবহন সমস্যা এরকম কোনো সীমাবদ্ধতা নেই। খেয়াল করছো, অনেক সহজ, কিন্তু এটা সহজেই দিতে পারবো। এই কর্মিক সমস্যা অধ্যায়ে আরেকটি সংক্ষিপ্ত প্রশ্ন আসে, গুরুত্বপূর্ণ, ফেরিওয়ালা সমস্যা, এটাও গুরুত্বপূর্ণ, এটা তোমার দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ফেরিওয়ালা সমস্যা, ট্রাভেলিং সেলসম্যান প্রবলেম, এটাও গুরুত্বপূর্ণ, কারণ এটাও দেখা গেছে তোমরা দেখবা বিগত সালের প্রশ্নগুলোতে সংক্ষিপ্ত প্রশ্ন আসছে। ফেরিওয়ালা সমস্যা এক প্রকার সীমাবদ্ধ কর্মনিয়োগ সমস্যা। এই সমস্যায় একজন ফেরিওয়ালা সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করে একটি স্টেশন হতে যাত্রা শুরু করে সকল স্টেশনে ভ্রমণ করে আবার যাত্রা শুরুর স্টেশনে ফিরে আসে। এতটুকু লিখলেই বাস 1 নম্বর পেয়ে যাওয়া। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।